মাইনষে কি কইবো, এই একটা কথায় জীবনটা ওলট পালট হয়ে যায়। আর মানুষের কথা বাদ দিয়ে হচ্ছে কিছু মানুষ এগিয়ে যায় আর কিছু মানুষ হচ্ছে পিছনেই পড়ে থাকে। বেশ কয়েকদিন ধরে এই পোস্টটা আমার চোখের সামনে ঘুরছিল। আর তাছাড়া আমি নিজে পার্সোনালি হচ্ছে এই কথাটার অনেকটাই ভুক্তভোগী। আসলে মাইনষে কি কয়, মানুষ হ্যাঁ বলে তো চল্লিশে মাংস কম হইছে, আর ঠিক করে ইন্নানিল্লাটাও ঠিক করে পড়ে না।
আর কিছু না।
মানুষ তো আপনার চেহারাটাও ঠিক করে দেখে না, রাতে ভয় পাবে বলে, কিন্তু তারাই আবার পিছনে গসিপ করে। এজন্যই আমি বলি যে এত মানুষের কথা ধরে লাভ কি। এই কথাটাকে এখন না মানে কানে নিতে ইচ্ছা করে না, মাইনষে কি কইব। একটা সময় এই কথাটার জন্যই কিন্তু আমি এক পা আগাইছি এক পা পিছাইছি। যতই ভালো কাজ করতে যাই না কেন এই মানুষগুলাই পিছনে খোঁচাখুচি করবে, কিন্তু এই মানুষগুলাকে কখনোই কোনো হচ্ছে ভালো কাজে পাই। আপনি একটা ভালো জব করেন সেটাতেও তাদের প্রবলেম হবে, আপনি একটা ভালো একটা কিছু করেন, আপনি বাইরে থাকেন বা আপনি একটা ভালো বিজনেস করেন সেটাতেও তাদের প্রবলেম হবে। মানে একটা না একটা দোষ থাকবেই। কিন্তু আপনি একবেলা না খেয়ে থাকেন, কেউ কি এসে আপনার খোঁজ নিবে? বা কেউ কি এসে আপনাকে একদিনের জন্য খাবারের টাকাটা দিয়ে যাবে? কেউই দিয়ে যাবে না। আমি আমার পার্সোনাল কথাই বলি, আমি যখন হচ্ছে আমার স্টাডি শেষ করার পরে যখন জবের জন্য চারোদিকে ছুটছিলাম, কত জায়গায় সিভি ড্রপ করেছি, তার আগে অনেকেই আমাকে জব দিয়ে দিচ্ছিল আর অনেকে বলতেছিল এর জায়গায় জব করাটা ভালো হবে না, এই সাবজেক্ট নিয়ে পড়ে কি করবা, কিছুই তো করতে পারবা না। অনেকেই অনেক কিছু বলছিল।
তারপর
একটা বিজনেস শুরু করতে যান, এই বিজনেসে লাভ হবে না, এটা হবে না, ওইটা হবে না, পারলে টেনে হিচড়ে আপনার পা ধরে টেনে নিচে নামাবে। আর যদি সেটাও না পারে আপনার জামা কাপড় কেমনে খুলে দিবে সেই চিন্তাই করবে। আপনি যেটাই করেন না কেন তাদের সমস্যা থাকবেই।
কারণ
মানুষ কখনোই চাইবে না আপনি তার চাইতেও ভালো পজিশনে যান। সে সবসময় চিন্তা করে কিভাবে আপনি তার থেকেও নিচে থাকেন, কিভাবে তার থেকেও ছোট দেখানো যায়। আমি যখন আমার ব্লগিংটা শুরু করি তখন অনেকের অনেক প্রবলেম ছিল। ইভেন আমি আমার কোনো কাছের ফ্রেন্ডদেরকেও পাইনি। এখনও অনেকে অনেক গসিপ করে, ব্লগিংকে আবার অনেক খারাপভাবে বলে। সো সব যে কোনো কাজই করলেই হচ্ছে পিছনে বলবেই এটা করা ঠিক না, ওইটা ভালো না।
না
আসলে যে কাজই করি না কেন সব কিছুতেই প্রবলেম থাকবে। এত কিছু মেনটেন করে তো আমার সামনে আগানো সম্ভব না, তাই না? আর যদি সবার কথাই চিন্তা করি তাহলে আর আমি কাজটা করতে আসলামই কেন? আমার মনে হয় কে কি বললো এসব চিন্তাধারা বাদ দিয়ে না নিজের মতো আগায় যান। জীবনে দেখবেন যখন একটা ভালো কিছু হবেন তখন ঠিকই এই পিছে পিছে এই মানুষগুলাই আবার ঘুরবে, সেটা যে কাজই হোক না কেন। সো মাইনষে কি বলবে এই কথাটা থেকে বের হয়ে আসুন। আমি নিজেও পার্সোনালি ভুক্তভোগী ছিলাম, মাঝে মাঝে খারাপ লাগতো। আমি মনে করি খারাপ লাগাটাকে প্রায়োরিটি দেওয়া উচিত না, কারণ যারা বলে তারা তো আমাকে খাওয়ায় না, তারা কি আমার কোনো ভালো কাজে থাকে নাকি কোনো খারাপ সময় থাকে? যে আমাকে খাওয়ায় পড়ায় সে যদি আমাকে সাপোর্ট করে, আমি মনে করি আর মানুষের কথায় আমার কিছুই যায় আসে না। সো আমি বলবো যে যে যেটাই করেন না কেন মানুষের কথায় কান্না দিয়ে আগাই যান, ইনশাল্লাহ একদিন সফল হবেন।
বাহিরের
মানুষ বলেন আর সো কল্ড রিলেটিভ বলেননি কেন, কেউই আপনার কখনো ভালো চাইবে না ভাই। নিজেরটা নিজেকেই করতে হবে। সো নিজে ভালো থাকেন, দেখবেন তখন সব কিছুই ঠিক। নিজের ভালো রাখাটাই হচ্ছে ইম্পর্টেন্ট। আমি মনে করি কারো ভালো রাখার দরকার নেই।